আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে সারারা, গারারা আর গাউন তিনটে ডিজাইনের পার্টি ড্রেস দেখাবো। আর ভিডিওর স্ক্রিনটা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে সারাগুলো দেখিয়ে দিব, তারপর গারারা আর গাউন দেখাবো, তিনটা ডিজাইন দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যে সারাটা আপনাদের দেখাচ্ছি, এটা সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু টেল কাট স্টাইলের সারা আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডটা কিন্তু আপনারা একটু লং পাবেন। এই যে দেখেন, ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু অনেক লং থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, মানে স্কার্ট আছে আর কি। এই যে দেখেন স্কার্টটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের সারাগুলো কিন্তু এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি আপনারা পেয়ে যাবেন। এবং এগুলোর কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে যারা টেল কাট স্টাইলের সারা নিতে চাচ্ছেন, এই টাইপের সারাগুলো এখন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই নিশু শপে এই দোকানে আসলে কিন্তু সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাই এগুলো?
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে।
বডি সাইজটা হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর বডি সাইজটা হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন টেলকাস্ট স্টাইলের এই সারাগুলো। আর এই টাইপের সারাগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনি নিতে পারবেন।
সি গ্রিন
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
সম্পূর্ণ টেলকাট স্টাইলের এই সারাগুলো আপনারা কিন্তু নিপু নিশু শপ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। ওকে, পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা সারা নিতে চাচ্ছেন ফ্যাশনেবল গর্জিয়াস কাজের এই সারাগুলো এখান থেকে নিতে পারবেন।
সারারা লাস্ট, সারারা লাস্ট ওয়ান কালেকশন। হ্যাঁ
এটা সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন। তো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই সারাগুলো এখন পাঁচ হাজার পাঁচশো করে প্রাইস পড়বে টেলকাট স্টাইলের। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
জি,
গাইস, এখন আমি আপনাদেরকে বটল গ্রিন কালারের মধ্যে একটা লেহার সেট দেখাবো। অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা আছে কট সুতার। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ আছে। আর এটার সাথে যেই মানে লেহারাটা আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেন আকর্ষণ আর কি, এটা কিন্তু লেহেরা বলে আর কি এটাকে।
অনেক ঘের দেওয়া আছে।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই প্যান্টটা কিন্তু অনেক ইউনিক।
কুচির স্টাইলটা দেখুন,
দেখেন ধুতি স্টাইলে কিছুটা উপরে কুচি করা আছে, নিচের প্যানেলে কাজ করা। এই লেহারাটা আপনার এটার সাথে পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটা ওড়না আছে, এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার লেহারা সেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা, এই টাইপের লেহারা সেটগুলো আপনি ইস্টার্ন প্লাজায় পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। কালার আছে তিনটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
তারপর চৌত্রিশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চৌচল্লিশ, এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
জি,
ওকে, আমি কালারগুলো দেখাচ্ছি, তিনটা কালার, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো এটা সম্পূর্ণ আপনার গারারা কালেকশনের মধ্যে পাবেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা আছে, প্যানেলটা কাটওয়ার্ক করা। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর এটার সাথে যে গারার প্যান্ট আছে সেটা একটু দেখে আপনাদের। এগুলো কিন্তু আপনার সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক কাজ করা। এই যে দেখেন প্যান্টটা দেখেন হেভি গর্জিয়াস। ওকে, আর সামনে পিছনে সেম কাজ করা আছে, একটা ওড়না আছে এটার সাথে দেখিয়ে দিচ্ছি।
সামনে পিছনে সেম কাজ করে।
আর এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, চারটা কালারই দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এখন কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর কালারে চলে আসছে। এগুলো আপনার গারার কালেকশনে পাচ্ছেন। সাইজটা কেমন থাকবে ভাইয়া?
সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা এটার প্রাইসটা,
প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। এই গারারগুলো আপনার পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এখন ইস্টার্ন প্লাজায় আসলে, অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ পর্যন্ত।
এগুলো আপনাদেরকে গারারা কালেকশনের মধ্যে দেখালাম।
জি, জাস্ট ওয়ান কালারটা
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাবো এটা আপনাদেরকে লেহরা কালেকশনের মধ্যে দেখাবো। উপরে জামাটা প্রথমে দেখাই, উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা। এবং এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটা দেখাবো আপনাদের, ব্যাক সাইডটা দেখিয়ে নিই। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর। সো এটার সাথে একটা লেহরা কাট স্টাইলের প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর প্যান্টটা ব্যাক খুলে দেখাচ্ছে, একদম ম্যাচিং পাবেন এটার সাথে আর কি। আর প্যান্টটা কিন্তু অনেক ঘের চওড়া, মানে স্কার্ট প্লাজোর মতো একেবারে ছড়িয়ে থাকবে।
অনেক অনেক,
এই যে দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, খুবই ইউনিক। দেখেন এটা হচ্ছে লেহরাটা, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করে।
ওকে, ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একেবারে ছিটানো কাজ করা, অনেক বড় চওড়া ঘেরের, তিনটা কালার থাকবে, তিনটা কালার দেখাচ্ছি আপনাদের।
ওনাটা অনেক বড় চওড়া ওনা। জি, তিনটা কালার।
খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি, যেগুলো একেবারে ডিমান্ডেবল, মানে মার্কেটে চলমান কালারগুলো দেখাচ্ছি, আসলেই আপনারা এই কালারগুলো পাবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কালো কালারের মধ্যে। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই লেহেরা সেটগুলো আপনারা নিতে পারবেন, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজটা কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
সাইজটা কিন্তু আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন, প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কোটি স্টাইলের পাচ্ছেন, এটা অ্যাডজাস্টেবল কোটি থাকবে, খুব সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনার কোটি গাউনের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের কফলিনের কাজ থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, ব্যাক কাজ ঘোড়ার কাজ।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
এটার সাথে হচ্ছে চুড়িদার সালোয়ার আছে।
ওকে, এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি। কালার আছে মোট চারটা। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো সাইজ কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। হ্যাঁ, আপনারা এই পার্টি গাউনগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন কোটি স্টাইলের। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মোট চারটা কালার পাবেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আপনারা চলে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ভিডিওর সর্বশেষ যে কালার বা ডিজাইনটা, এই যে দেখেন অনেক সুন্দর। যারা কোটি স্টাইলের গাউন পরতে পছন্দ করেন এই কোটি গাউনগুলো আপনারা সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে
ওকে, আমরা আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে নিশু শপ আর শপ নম্বর হচ্ছে three by thirty six level two Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।